গ্রাম থেকে শহরে আসার জন্য একটা রাস্তা ছিল, সেটি ছিল ঘন জঙ্গল। এর মধ্যে নানা হিংস্র জীব জন্তু বাস করত। শোনা যায় আসা যাওয়ার পথে অনেক মানুষের প্রাণ গেছে, এই জন্য জঙ্গল, তাই লোকজন এখানে খুব সাবধানে যাতায়াত করত। একদিন শহর থেকে গ্রামে ফেরার জন্য দুই বন্ধু গল্প করতে করতে আসছিল। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ তারা একটা শব্দ
Three. Three.
ভাই, এটা কি শব্দ হলো?
আমি ঠিক বুঝতে পারছি না।
ভাই, আমাদের দিকে একটা ভাল্লুক এগিয়ে আসছে।
উপায় না দেখে এক প্রথম বন্ধুটি গাছে উঠে পড়ল।
ভাই, আমাকে গাছে একটু সাহায্য কর।
Three.
দুঃখিত ভাই, আমি আগে নিজের প্রাণটা বাঁচাই।
Three.
অজ্ঞাত কোনো উপায় না অজ্ঞাত কোনো উপায় না দেখে তার নিজের নিঃশ্বাস বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল।
Three. Three.
এরপর ভাল্লুকটি দ্বিতীয় ব্যাক বন্ধুর দিকে এগিয়ে, তারপর ভাল্লুকটি তার ভয়ঙ্কর মাহুন নিয়ে বারবার মানুষটির নিঃশ্বাস নিতে থাকে। পরনে অহংতনা না পাওয়া এখান থেকে চলে যায়।
আয়ারল্যান্ডের।
ভাই, তোর ভাল্লুকটি কানে কানে কি বললো?
হা হা হা। তোর মতো বন্ধু বিপদের সময় বোঝা যায় ভাই, বিপদের সময় বোঝা যায় প্রকৃত বন্ধুকে।
তোর নাম?
আমি বন্ধু।